পূর্ব খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের জয়পুর গ্রামের এক যুবক বিগত তিন দিন ধরে পেটের ব্যথায় ভুগছিলেন। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর রাতে বাড়াবাড়ি হওয়ায় পরিবারের লোক এবং প্রতিবেশীরা জেলা সদর বারাসাত মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে আসেন। আমজাদ আলী নামে ওই রোগীকে সেখানে নিয়ে আসা হয়। সেখানে জরুরি বিভাগে দেখানোর সময় ডাক্তাররা রোগীর প্রতি অমানবিক আচরণ করেছেন বলে অভিযোগ করেন রোগীর পরিবারের লোকজন। পরবর্তীকালে অমানবিক আচরণের অভিযোগ তুলে আমজাদ আলীকে অন্যত্র একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় তার পরিবার। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন আমজাদ আলী। এরপরই বারাসাত থানায় গিয়ে বারাসাত হাসপাতালের ডাক্তারের বিরুদ্ধে অমানবিক আচরণের অভিযোগ তুলে লিখিত অভিযোগপত্র দায়ের করেন আমজাদ আলীর পরিবারের আত্মীয় স্বজন। তারা আরো জানান, শুক্রবার তেরোই সেপ্টেম্বর হাসপাতাল কর্তৃপক্ষকে এই বিষয়ে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন দায়ের করেন এবং সরকারি কার্যালয় থেকে সাধারণ মানুষের প্রতি এরূপ অমানবিক আচরণের তীব্র কটাক্ষ করেছেন আমজাদ আলীর পরিবার সহ প্রতিবেশীরা। আমরা শুনে নিই আমজাদ আলীর মা রহিমা বিবি এ বিষয়ে কি বলেছিলেন।
হসপিটালে আনা হয়েছে। আমার ছেলে তুলাচার খাচ্ছে যন্ত্রণায়। আমার ছেলেকে এনে হসপিটালে ভর্তি করা হয়েছে। ভর্তি করার পরে ওই যে ডাক্তারটা বলছে, আপনারা ছেড়ে দিন, আপনারা ছেড়ে দিন, ওকে দাঁড়াতে দাও, ওকে দাঁড়াতে দাও। আমার ছেলে খাড়া হয়ে দাঁড়াতে পারছে না, ছেলে খাড়া হয়ে দাঁড়াতে পারছে না, সবাইকে ছেড়ে দিতে বলছে। আমার ছেলে যন্ত্রণায় তুলাচার খাচ্ছে, ছটফট করছে, বারে বারে দাঁতি লেগে যাচ্ছে, ছেড়ে দিতে বলছে। আমার ছেলে দেয়াল ধারে এরকম কাত হয়ে দাঁড়িয়ে আছে একলা। এখন বলছে কোথায় যন্ত্রণা হচ্ছে, কোথায় যন্ত্রণা হচ্ছে? আমার ছেলে বলছে কি, এই সারা পেট যন্ত্রণা হচ্ছে, সারা পেট সারা পেট যন্ত্রণা হচ্ছে। কখন থেকে? না সকাল থেকে হচ্ছে। সকাল থেকে ডাক্তার করেনি, সকাল থেকে ডাক্তার করেনি। এইসব মানুষদের গলা ধাক্কা দিয়ে বার করে দেওয়ার দরকার, এইসব মানুষদের গলা ধাক্কা দিয়ে বার করে দেওয়া দরকার। ওই যে ডাক্তারটা বলেছে আমাকে, এখন ওখান থেকে ডাক্তার একদম বলেছে যাও এখান থেকে বার হয়ে যাও, যাও এখান থেকে বার হয়ে যাও। তখন ওখান থেকে বাধ্য হই ছেলেকে আমার খালা হয়ে দাঁড়াতে পারছে না, দু চারজনা মাথা করে এনে গাড়িতে তোলা হয়েছে। তাও তাও ওরা গ্রাজি করছে না, একদম দেখছেই না। আমার তো ছেলে ভ্যান চালিয়ে খায়, আমি ছেলেকে আমি নার্সিং হোমে কি করে নিয়ে যাবো? আমি নার্সিং হোমে সেই তারপরে এসে আমার গ্রামের বাচ্চারা এসে ওরা তাই নার্সিং হোমে নিয়ে গেছে। ও তো বাবা নেই, কে করবে ডাক্তার?
আপনার ছেলে আপনার আপনার ছেলেকে ছেলের পেটে কবে থেকে ব্যথা?
ছেলের পেটে কবে থেকে ব্যথা? দুদিন দিন বলছে মা ব্যথা হচ্ছে, তো ওই টুকটাক ওষুধ কিনে খাচ্ছে। খেতে খেতে আজ রাত্রির বেলা হঠাৎ এত যন্ত্রণা হচ্ছে, ও সহ্য করতেই পারছে না, তুলাচার খাচ্ছে আর দাঁতি লেগে যাচ্ছে বারে বারে। তারপরে এখন এনেছি, ও তো গলা ধাক্কা দিয়ে আমার বার করে দিচ্ছে। তারপরে আমার পাড়ার ছেলেরা এসে, আমি হসপিটালে এনেছিলাম, এই যে বারাসাত হসপিটালে এনেছিলাম, এমার্জেন্সিতে বারাসাত হসপিটালে এনেছি।
কোন হসপিটাল? এমার্জেন্সিতে? এমার্জেন্সিতে কি বলে?
এমার্জেন্সিতে বলছে যাও বেরিয়ে যাও এখান থেকে, সব রুগী এখানে চলবে না, এখানে রুগী হবে অ্যাক্সিডেন্ট রুগী, ডেলিভারি রুগী, হাত পা ভাঙা রুগী, এসব রুগীর জন্য হসপিটাল নাই, এসব রুগীর জন্য হসপিটাল নাই, এখান থেকে বেরিয়ে যাও, এখান থেকে বেরিয়ে যাও। তখন আমার পাড়ার ছেলেরা এসে আমার ছেলেকে নিয়ে নার্সিংহোমে ভর্তি করেছে। আমার কি ক্ষমতা আছে?
ভর্তি করার জন্য আপনারা বলেনি
না, এখান জন্য এখানে ভর্তি করার কোনো কোনো কথাই বলিনি, ভর্তি করার কোনো কথাই বলেনি। ও তো বাবা নেই, ওর কে দেখবে? ও তো ভ্যান চালিয়ে খায়, ও দুটো বাচ্চা আছে, ওর এখন কে নার্সিং হোমে টাকাটা দেবে? পাঁচ ছেলেরাই ওরা সাহায্য করছে।
এখন কি চাইছেন কি চাইছেন এখন কি চাইছেন?
আমি হসপিটালে ভর্তি চাই, হসপিটালে তো সাহায্য চাই, না সাহায্য হলে আমি গরিব মানুষ, আমি কোথায় পাবো?
এখন যদি আপনাকে এখন হসপিটালে ভর্তি করতে চায় তাহলে আপনি ভর্তি করাবেন? আপনাকে যদি এখন যদি এই মুহূর্তে
এখন
ডাক্তার যে এই ব্যবহার করেছে তার বিরুদ্ধে
আমার এখন যা করেছে এর বিচার চাই, আমার যা করেছে ও।
তাহলে আপনি কি এখন ভর্তি করবেন হসপিটালে না বাইরে ট্রিটমেন্ট করবেন?
না, আমার তো নার্সিং হোম বাইরে তো ট্রিটমেন্ট, বাইরে তো নার্সিং হোমে এসে বাচ্চারা নিয়ে সব ভর্তি করেছে নার্সিং হোমে।
এখন কি ডাক্তারবাবু শাস্তি চেয়েছেন?
হ্যাঁ,
এখন কি চাইছো ডাক্তারের?
ডাক্তার বাবুর এখন সমানে শাস্তি চাই। এরকম করলো কেন আমাকে, করলো কেন? আনবার সাথে সাথে ও না দেখে ও না বললো কেন?
আপনি কোথাও অভিযোগ করেছেন? আপনি কোথাও অভিযোগ
এদিকে আমজাদ আলীর প্রতিবেশী রফিকুল ইসলাম এই বিষয়ে কি বলেছেন আমরা শুনবো।
হসপিটালে নিয়ে আসা হয়েছে, বারাসাত হসপিটালে। পেশেন্টের খুব অসুবিধা হচ্ছিলো, ওনারা নিয়ে এসেছিলো। নিয়ে এসে ডাক্তারের যা দুর্ব্যবহার আমরা নিজে স্বচক্ষে দেখলাম, কিংবা এই প্রথম না, আগেও অনেকবার দেখেছি এই ডাক্তারটা দীর্ঘদিন এরকম মানুষের সাথে প্রচুর দুর্ব্যবহার করেছে। আগে একদিন রাত দুটোর সময় একটা পেশেন্ট পার্টি পেশেন্ট নিয়ে রাত দুটোর সময় টেকনোয় নিয়ে গেছে এই বারাসাত হসপিটাল থেকে, এরা না দেখা একটা বাচ্চাকে। তো এই দুর্ঘটনা ঘটার জন্য এই এইসব দীর্ঘদিন এই হসপিটালে এইসব অরাজকতা চলছে, মানুষ সুবিচার পাচ্ছে না, মানুষের চিকিৎসা করার ব্যবস্থা এটা দেখা মানুষের ডাক্তারদের ধর্ম। ডাক্তারদের জন্য আর সারা বাংলা, এই ডাক্তারদের জন্য সারা বাংলার মানুষ আজ রাস্তায় নেমে আন্দোলন করছে। কাদের জন্য? এই ডাক্তারদের জন্য। আজ এই ডাক্তাররা পেশেন্টের সাথে যে দুর্ব্যবহার করছে, এই দুর্ব্যবহারের সুবিচার যেন পেশেন্ট পার্টিরা পায়, পেশেন্ট পার্টিরা সুব্যবস্থাটা পায়, সেদিকটা দেখানোর জন্য আমার আবেদন।
এই ডাক্তার দুর্ব্যবহার করেছে তার জন্য কোথাও অভিযোগ করেছে তোমরা?
হ্যাঁ, অভিযোগ আমরা করব অবশ্যই। আইসিকে একটা চিঠি করা হয়েছে এবং সুপারের কাছে চিঠি করা হবে, এবং পেশেন্টকে বাধ্য হয়ে লাস্টে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। নার্সিংহোমে এই ডাক্তার দেখেছে, এই যে তার প্রেসক্রিপশান, নার্সিংহোমে ভর্তি আছে, ট্রিটমেন্ট করেছি আমরা চাঁদা তুলে ওই পৌনে নটা থেকে সাড়ে নটার মধ্যে।
কটা নাগাদ ঘটনা ঘটে? সুপারকে তোমরা কি লিখিত দিচ্ছ?
হ্যাঁ, অবশ্যই আমরা লিখিত সুপারকে দেবো এবং আইসিকে জানাবো, আইসিকেও লিখিত দেবো এক কপি।
লাস্ট কি চাইছে?
লাস্ট ডাক্তারদের এই মানে এই দুর্ব্যবহার থেকে আমরা সাধারণ মানুষ মুক্তি চাই, মানে এই দুর্ব্যবহারটা এরা বন্ধ করুক। যেখানেই যাই, সরকারি দপ্তরে যেখানেই যাচ্ছি সেখানেই দুর্ব্যবহার পাচ্ছি আমরা।
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথের একটি প্রতিবেদন আমরা শুনবো।
দেখো, আরজিকর ইস্যুতে গোটা রাজ্যে এখন উত্তাল পরিস্থিতি এবং জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলনের ফলে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে বলেও একটি পক্ষ অভিযোগ করছে। ঠিক এমন এক পরিস্থিতির মধ্যে কিন্তু বারাসাতের যে সরকারি হসপিটাল, সেই হসপিটালের বিরুদ্ধে কিন্তু অমানবিক আচরণের অভিযোগ তুললেন এক রোগীর পরিবার। আমরা যেটা জানতে পেরেছি যে গতকাল বারাসাতের যে খিলকাপুর গ্রাম পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতের অধীন আজগার আলী, বত্রিশ বছর বয়সী সেই আজগারের হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয় এবং তার পরিবার লোকজন এবং স্থানীয় যারা বাসিন্দা আছেন সঙ্গে সঙ্গে তাকে বারাসাত যে মেডিকেল কলেজ এবং হাসপাতাল আছে সেই জেলা সদর হাসপাতালে নিয়ে আসেন। কিন্তু রাত নটা নাগাদ তাকে নিয়ে আসা হয় এবং প্রচন্ড যন্ত্রণায় কাতরাতে থাকেন। কিন্তু যেটি অভিযোগ, যে তার বাড়ির লোকেরা যেটা অভিযোগ করছেন যে সেই সময় যখন তারা হাসপাতালের এমার্জেন্সি বিভাগে নিয়ে আসেন তখন তাকে দেখা তো হয়নি, এবং উল্টে সেই রোগীকে অর্থাৎ আজগার আলীকে দাঁড়ানোর কথা বলেন সেই ডাক্তারবাবু, এবং তিনি ডাক্তার তিনি মানে পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে তিনি দাঁড়াতে পারেননি। উল্টে তার মা রহিমা বিবি এবং পরিবারের যারা সদস্য এসেছিলেন, আশেপাশে যারা সদস্য এসেছিলেন তাদেরকে কটু কথা বলেন এবং এও বলেন যে এখানে এই রোগীকে রাখা যাবে না, কেন আপনারা আসেন। একরকম কার্যত অপমান করে তাদেরকে সেখান থেকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়, মানে পাঠিয়ে দেওয়া হয়। এরপরে তারা উপায়ন্তর না দেখে তখন রহিমা বিবি অর্থাৎ এই আজগরের মা রহিমা বিবি এবং তার যারা পরিবারের যারা সদস্য ছিলেন তখন আজগরকে অন্য একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। এবং এমনকি এরকমও অভিযোগ উঠেছে যখন আজগরকে রাত নটা নাগাদ সেই বারাসাত সরকারি হাসপাতালে নিয়ে আসা হয় তখন স্ট্রেচার ছিল না, স্ট্রেচার পাওয়া যাচ্ছিল না। ফলে তার পরিবারের যারা সদস্য বা স্থানীয় যারা মানুষ এসেছিলেন তারা মানে কোলে তুলে সেই এমার্জেন্সি ওয়ার্ডে তাকে নিয়ে যান। এরকম একটি অভিযোগ উঠেছে এবং অমানবিক আচরণের অভিযোগ তুলেছেন পরিবারের সদস্যরা। রহিমা বিবি, আজগার আলীর যিনি মা, তিনি বলেছেন যে ছেলে তখন কাতরাচ্ছে, আমরা তখন পরিবারের মানে তার তখন বুঝতে পারছিলাম যে কি করা উচিত, ঠিক সেই সময় ডাক্তারের এরকম অমানবিক আচরণ। এরপরেই একটি স্থানীয় যেই বারাসাতে যেই মেডিকেল কলেজ হাসপাতাল আছে তার পাশে একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। আপাতত সেখানে চিকিৎসাধীন, ছেলের অবস্থা একটু ভালো, কিন্তু তাদের যেটি অভিযোগ যে সরকারি হাসপাতালের যে পরিষেবা যদি এরকম হয়, তাদের তো সেরকম আর্থিক অবস্থাও নেই, তারা চান যে সরকারি হাসপাতালে তার ছেলে চিকিৎসা হোক, কিন্তু সেই যে নার্সিং হোম, বেসরকারি নার্সিং হোম, সেখানে চিকিৎসা চালানোর মতন তাদের পরিস্থিতি নেই। কিন্তু সরকারি হাসপাতাল থেকে যদি তারা এরকম পরিষেবা পান বা এরকম মানে ব্যবহার পান।
দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।